গুড মর্নিং বন্ধুরা, পূর্ণমার কিচেনেতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, আর তোমাদের সাথে একটু কিছুক্ষণ গল্প করব। তোমরা কেমন আছো সেটা জানবো। চলো তাহলে সকালবেলা থেকেই শুরু করি। সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে, একটু গরম জল বসিয়ে দিয়েছি, আর অর্ধেকটা আমি নেব আর অর্ধেকটা আমার বরের জন্য লিকার চা করব। সকালবেলা গরম জল দিয়ে লেবু মধু দিয়ে খাওয়াটা আমার রুটিনেই পড়ে, সেটাই করছি। গ্যাসে বসিয়ে দিয়েছি জলটা, সেখান থেকে জলটা ফুটে গেছে, আর জলটা আমি নিয়ে নিচ্ছি একটা গ্লাসে, আর বাকিটা করব চা। এদিকে লিকার দিয়ে দিয়েছি, সেই লিকার দিয়ে চাটা আমার কর্তামশাইকে দিয়ে দেবো। আর আমার জলটাও আমি রেডি করে নিচ্ছি। একটা লেবু আর কিছুটা মধু দিয়ে সেই জলটা আমি খাই। তোমরা সবাই সকালে কী দিয়ে শুরু করো আমাকে কমেন্ট বক্সে জানাবে। জলটা রেডি হয়ে গেছে, এদিকে আমার চাও রেডি হয়ে গেছে। চাটা এবার আমি ছেঁকে নেব, ছেঁকে এবার আমার কর্তামশাইকে দিয়ে দেবো। সকালবেলা উঠেই আগেই চা চা করবে যে কখন আমি চাটা দেবো, তারপর অন্য কাজ। যাই হোক, চা তো খাওয়া হয়ে গেল, এবার রইল বাকি কাজ। আমিও জলটা খেয়ে নিলাম। বাকি কাজ সেরে স্নান টান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে পুজো টুজো দিয়ে তারপর চলে যাবো আমি রান্নাঘরে। আজকে আমাদের গাছে অনেক ফুল ফুটেছে, দেখো তোমরা কত ফুল ফুটেছে আমাদের গাছে। সকাল সকাল ঠাকুর পুজো না দেওয়া হলে বেশ মনটা তৃপ্তি হয় না, একটু বেশি সময় লাগে পুজো দিতে। পুজো দেওয়া হয়ে গেলে তারপর আমি যাব রান্নাঘরে। দেখা যাক আজকে আমি কী রান্না করি। আগে তো পুজোটা দিয়ে নিই, পুজোটা হয়ে গেলে একটা মনে শান্তি এসে যায়। আজকে আমি ভাবছি বানাবো, ছেলে অনেকদিন ধরে বায়না করছে একটু বিরিয়ানি বানানোর জন্য, তো যেহেতু আজকে বাড়িতে আছে, সবসময় তো বাড়িতে থাকে না, তাই আজকে চিকেন বিরিয়ানিই বানাবো। ফ্রিজে অল্প চিকেন আছে, সেই চিকেনটা দিয়েই আজকে বিরিয়ানিটা বানাবো। চলো যাওয়া যাক রান্নাঘরে। এখানে আমি রাইসের জন্য চাল নিয়ে নিয়েছি, পাঁচশো গ্রামের মতো হবে, কাপের মাপে নিয়েছি, অতটা জানি না কতটা হতে পারে, আইডিয়াতে বলছি পাঁচশো হবে। ভালো করে জল দিয়ে আমি এটা ধুয়ে পরিষ্কার করে নেবো, নিয়ে কিছুক্ষণ এটাকে ভিজিয়ে রেখে দেবো।
ছেলের বায়না না শুনলে তো নয়, যেটা যখন বায়না করবে সেটা করে দিতেই হবে। এদিকে ফ্রিজ থেকে চিকেনটা আমি অনেকক্ষণ আগেই বের করে রেখেছিলাম, সেটা মোটামুটি বরফটা মেল্ট হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ, টমেটো আর আলু আর মিক্সিতে আদা রসুন টমেটো নিয়ে নিয়েছি পেস্ট করব বলে। চালটা আমি একটা ভিজিয়ে রেখেছি, আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটা বয়েল করব। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আলুগুলো ভেজে নেওয়ার জন্য। আলুগুলো একটু লবণ দিয়ে ভেজে নেব। আজকে একদম ঘরোয়া উপকরণ দিয়ে আমি বিরিয়ানিটা বানাবো। কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমার ছেলে মেয়েরা যদি এরকম বায়না করে হঠাৎ করে, তাহলে এরমভাবে বিরিয়ানিটা তোমরা বানিয়ে দিতে পারবে। একটু হলুদও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আলুটা ভাজা হয়ে গেছে। এদিকে আমি চিকেনটা ম্যারিনেট করে নেবো। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দই, টক দই দিয়ে দিয়েছি, আর বাকি যে ঘরোয়া মশলাগুলো জিরে, ধনে, হলুদ, লঙ্কা দিয়ে এবার আদা রসুনের পেস্ট দিয়ে এটা ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে আবার এটা কিছুক্ষণ আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। এখন তো সবাই বিরিয়ানি বানাতে পারে, যে যার মতো ভাবে বানায়। এদিকে আলুটা ভাজাও হয়ে গেছে, আলুটা এবার তুলে রাখবো। নতুন বন্ধুদের বলছি, যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যে আমি তেজপাতা, গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব।
ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এদিকে ডেচকিতে জল দিয়ে আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। জলেরটা গরম হয়ে গেলে তারপর আমি চালগুলো দিয়ে দেবো। জলের মধ্যে কিছু গরম মশলা আমি দিয়ে দিলাম। জলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন চালগুলো আমি দিয়ে দেবো। এবার ওটা হতে থাক। এবার আমি দেখি পেঁয়াজটা কতটা ভাজা হয়েছে। বেশ ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজটা। আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। এবার ম্যারিনেট করা চিকেনটা আমি এবার দিয়ে দিলাম। ভালো করে এবার পেঁয়াজের সাথে মাংসটা আমি মিশিয়ে নেব। চিকেনটা ম্যারিনেট করা থাকলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এবার আমি কিছুক্ষণ এটা আমি কষিয়ে নেব। প্রায় আমার চিকেনটা কষে এসেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। আরও কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। চলো এবার দেখি ওদিকে ভাতটা কি অবস্থা। আমার ভাতটাও পুরো হয়ে গেছে, বেশি সেদ্ধ করা যাবে না, যেহেতু বিরিয়ানির চালে ভাত বেশি করে ফেললে আবার গলে যেতে পারে। এটা এবার ফ্যান গেলে নেব। এদিকে আমি গ্যাসের মধ্যে আমি তিতেল হাঁড়িটা বসিয়ে দিয়েছি। বসিয়ে কিছুটা তেল দিয়ে ওর মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ আমার ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। এবার ভাতটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে ওপর থেকে গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণে মিঠা আতর দিচ্ছি। তারপরে দিয়ে দেবো বিরিয়ানি মশলা, যেটা আমি ঘরেতেই বানাই। তারপরে দিয়ে দেবো এক চামচ ঘি। দিয়ে কিছুক্ষণ আমি এটাকে দমে রেখে দেবো। ওপর থেকে দিয়ে দেবো কুচনো ধনে পাতা।
ধনে পাতাটা দিয়ে এবার আমি হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দেবো। এবার দশ মিনিটের জন্য একটা দমে থাক, একটা নোড়া বসিয়ে দিলাম, এবার বিরিয়ানিটা দম থেকে নামিয়ে প্লেটে সার্ভ করে দেবো।
এদিকে আমি স্যালাড কেটে নিয়েছি।
গরম গরম বিরিয়ানি আমার রেডি। গন্ধতে তো আমার ছেলে পুরো পাগল, বলছে তাড়াতাড়ি করে খেতে দাও। ওকেই আগে দিলাম, ওই ও খেয়ে দেখুক কেমন হয়েছে। যাই হোক, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক অনেক ধন্যবাদ।